বন্ধুরা, Deshi fishing & Volg-এ আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। বৃষ্টি হচ্ছে, আজকে ভালো, রাতেও অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে মাছ ধরতে বেরোচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কতটা কি মাছ হয়। চলো চললাম আমরা আমাদের গন্তব্যস্থান মাছ ধরতে, দেখা যাক কি মাছ হয়। আমাদের বৌনি করে ফেলেছে পাপা। বড় বড় শোল মাছ তো, ছোট শোল মাছ। এটা এদিকে চলায়, ডাঙার দিকে আয়, ডাঙার দিকে। এটা আমাদের বৌনির মাছ। হ্যাঁ, এটা আমাদের বৌনির মাছ, বাবা ধরে ফেলেছে।
ছাড় ছাড় ছাড়।
বৌনিটা হলো আমাদের।
মাছ মরে যাবে ওরকম।
এখন দেখতে থাকো, এই জঙ্গলে আছি, কি হয় দেখা যাক। পাপা একদম ফের একটা জোরদার সিং মাগুর মাছ মেরেছে, বড় সাইজের মাগুর মাছ। দূরে ছিল আর হাতে নিয়ে চলে এসছে। নিয়ে ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা, পরে দেখবো। তো মাছ ধরেছে ও, বড় বড় মোটামুটি মাছ ধরেছে। আর আমি এই ছোটো কই মাছটা দিয়ে বৌনি করলাম। সয়লা কই, হ্যাঁ
ছুড়ে দে।
তোল ওপরে ছুড়ে দে, ছুড়ে দে দেখি, ছুড়ে দে দিকে, ছুড়ে দে তোল, একদম সাইজের কই মাছ।
মাগুর মাছটাও ছেড়ে দে। এই মাগুর মাছটা ছেড়ে।
বন্ধুরা 2 ঘন্টার মতো ঘুরে আজ ভেবেছিলাম অনেক মাছ হবে, কিন্তু সেরকম কিছু বেশি মাছ হয়নি। যা মাছ হয়েছে এটা দেখাচ্ছি। তো কেলু ঢালো। 2 ঘন্টা ঘুরে বন্ধুরা এই মাছ হয়েছে, 3টে কই মাছ, একটা মাগুর মাছ, একটা শোল মাছ। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, আর যারা চ্যানেলটিকে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গেলু, টাটা।
টাটা। লাইক।